নমস্কার বন্ধুরা, আমি সরমা, দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে সকল বন্ধুকে স্বাগত। আজকের ঘরোয়া রেসিপি পায়েস। এখানে আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধ ভালো মতো ফুটে গেছে। 1 লিটার দুধের জন্য এখানে আমি 2 মুঠ গোবিন্দভোগের চাল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার দুধটা ফুটে গেছে, এই চালগুলো দুধের মধ্যে দিয়ে দেবো। চালগুলো দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে মাঝে মাঝে একটু এটা নাড়াচাড়া দেবো। মাঝে মাঝে নাড়াচাড়া দেবো যতক্ষণ না পর্যন্ত চালগুলো সিদ্ধ হচ্ছে। খুব সহজে টেস্টি টেস্টি পায়েস কিভাবে করা যায় সেটাই বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা একটু দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেছি, 10 মিনিট হয়ে গেল, এখনও চাল সিদ্ধ হয়নি। মাঝে মাঝে এইভাবে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এখানে আমি 15টা কাজু বাদাম নিয়ে নিয়েছি, 15টা কিশমিশ নিয়ে নিয়েছি। কাজু বাদাম আর কিশমিশ ভালো করে ধুয়ে নিয়েছি। ছোটো বাটির এক বাটি ভর্তি ভর্তি চিনি নিয়ে নিয়েছি, পুরো চিনিটাই দিয়ে দেবো, যদি লাগে পরে আবার দেখে দেব। 4টে এলাচ নিয়ে নিয়েছি, এলাচগুলো দেওয়ার সময় একটু ফাটিয়ে দেবো। চালগুলো প্রায় সিদ্ধ হয়ে এসছে। প্রথমে আমি 4টে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। চাল সিদ্ধ হয়ে গেছে, ছোটো বাটির পুরো চিনিটাই আমি দিয়ে দিলাম। কাজু বাদামগুলো দিয়ে দিলাম, 15টা কাজু বাদাম দিয়ে দিলাম, 15টা কিশমিশ দিয়ে দিলাম। কাজু বাদাম আর কিশমিশ ভালো করে ধুয়ে রেখেছিলাম। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে একটু ভালো করে নাড়াচাড়া করব, মানে ভালো করে একটু ফুটবে। মিষ্টিটা ঠিকঠাক মতো হয়েছে নাকি তা দেখার জন্য আমি এক ফোঁটা পায়েস এখান থেকে তুলে নেব। এবার এই বাটির মধ্যে ঢেলে দেব। এবার হাত দিয়ে দেখব যে আঠা আঠা হয়েছে নাকি। যদি আঠা আঠা হয়ে যায় তাহলে বুঝে নেবে যে মিষ্টি ঠিকঠাক হয়েছে। আর অল্প একটু চিনি লাগবে, অল্প একটু চিনি আমি আরেকটু নিয়ে নিলাম, এবার দিয়ে দেবো। দিয়ে দিলাম।
গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে 2 মিনিট ভালো করে পায়েসটা ফুটিয়ে নিলাম। পায়েস রেডি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে আজকের ঘরোয়া রেসিপি গোবিন্দভোগের চাল দিয়ে পায়েস রেডি। বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে। অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা, খুব ভালো হয়েছে, টেস্টি হয়েছে। দেখে তো মনে হচ্ছে টেস্টি হবে। একটু থাকবে, 10 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে অনেকটা জমে যাবে। পায়েস রেডি বন্ধুরা। আবার কোনো একদিন নতুন কোনো ঘরোয়া রেসিপি নিয়ে উপস্থিত হব তোমাদের সামনে। ততক্ষণ পর্যন্ত টাটা বন্ধুরা, ভালো থেকো।